Welcome.
Kenapa tak tidur lagi? Ha?
Hello everyone, welcome to Bhoot Planet. সকলকে স্বাগত জানাই ভূত প্ল্যানেটের একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে তোমাদের জন্য রয়েছে একটি জমজমাট ও অ্যাডভেঞ্চারপূর্ণ একটি গল্প। গল্পটি আমরা সংগ্রহিত করেছি আমাদের প্রতিলিপি বাংলা অ্যাপ থেকে। তো অবশ্যই তো গল্পে যাব, কিন্তু তার আগে তোমাদের বলতে চাই, তোমরাও চাইলে তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের পাঠাতে পারো। এবার বলি ঘটনা কি করে পাঠাবেন। ঘটনা পাঠানোর জন্য অবশ্যই আপনাদের মেল করতে হবে vutplanet@gmail.com এ, অথবা তোমরা চাইলে আমাদের যে অফিসিয়াল FESBOOK PAGE রয়েছে সেই পেজেও তোমরা ঘটনাগুলি আমাদের লিখে পাঠাতে পারো। আমাদের কিন্তু খুঁজে পাওয়া এতটা কঠিন নয়। সমস্ত লিঙ্ক আমি আমার দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন সেকশনে, তো যাও সেখান থেকে তোমরা আমাদের ঘটনাগুলি পাঠাতে থাকো।
এবং তার সঙ্গে বলতে চাই, যারা চ্যানেলে আমাদের নতুন এসছো তাদের সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সঙ্গে থাকা বেল নোটিফিকেশনটিকে অবশ্যই অন করতে ভুলবেন না। তো বেশি কথা বাড়াবো না, শুরু করছি আজকের আমাদের এক নতুন নিবেদন। তার সঙ্গে গল্প পাঠে আমি রয়েছি এজে এবং আমার সঙ্গে রয়েছে রাকেশ। এডিটিং ও সাউন্ডে আমি এজে, গ্রাফিক্স ডিজাইনে রাকেশ। তো শুরু করছি আজকের আমাদের নতুন এপিসোড, অভিশপ্ত ডাউহিল। খবরটা পেয়েই লাফিয়ে উঠল অর্ঘ। ছুটি দেশে ঘুরতে যাচ্ছে কার্শিয়াং আর পাহাড় ঘেরা অপূর্ব সুন্দর দার্জিলিং। ফোন করেছিল অনিমেষ। অর্ঘ আর অনিমেষ কলিগ হলেও তাদের সম্পর্ক প্রিয় বন্ধুর থেকে কম নয়। সল্টলেকের সেক্টর 5-এর নামকরা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে অর্ঘ। ওদের গ্রুপ বলতে অর্ঘ, অনিমেষ, সৌম্য আর প্রকাশ। বহুদিন ধরে ছুটি চেয়েও পাচ্ছিল না অর্ঘ। এইবার একসাথেই লিভ পেয়েছে অর্ঘ, অনিমেষ আর প্রকাশ। একসাথে 6 দিনের লিভ নিয়েছে ওরা। সৌম্য অবশ্য পায়নি, কারণ ও আগেই বড়দিনে ছুটি নিয়েছিল। কি আর করা যাবে, তাই অর্ঘরা ঠিক করেছে অ্যাডভেঞ্চার করার জন্য এই 6 দিনই যথেষ্ট। তাই তারা ঘুরতে যাচ্ছে হিমালয়ের রানী দার্জিলিংয়ে। আশ্চর্যের বিষয়, দার্জিলিংয়ে এটাই অর্ঘের প্রথম যাওয়া। হিমালয়ের বুকে টয় ট্রেনে চেপে রোমান্টিক সফর করতে পারবে এটা ভেবেই ভেতর ভেতরে শিহরণ বয়ে যাচ্ছে তার। আর অন্যদিকে হরর স্টোরির অন্ধভক্ত প্রকাশ আবার শুনেছে দার্জিলিংয়ের কাছেই এক হন্টেড হিল স্টেশন রয়েছে, পাইনফার আর তরাই অঞ্চলের শালের গভীর বনভূমিতে। পাহাড়ের গায়ে সেই হিল অতি ভয়ঙ্কর, নাম তার ডাউহিল। এই জায়গাটা দার্জিলিং থেকে মোটামুটি 30 কিলোমিটার দূরত্বে, সবুজ শ্যামল অরণ্যভূমির মধ্যে। ডাউহিলের পরতে পরতে জড়িয়ে আছে রহস্য। এখানে পাইন ফারের বনের মধ্য দিয়ে রাত্রিবেলা যখন কেউ হেঁটে যায় তখন তার মনে একটাই অনুভূতি আচ্ছন্ন হয়ে আসে, আর সেটা হলো ভয়। প্রায় তার মনে হয় জঙ্গলের আড়ালে তার কেউ পিছু নিয়েছে, আর যে পিছু নিয়েছে সে ইহজগতের কোনো সাধারণ ব্যক্তি নয়, কোনো অদৃশ্য অজানা শক্তি। বহু প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, গভীর রাতে গহন অরণ্যে তারা দেখতে পেয়েছে একজোড়া লাল হিংস্র চোখকে তাদের দিকে ধেয়ে আসতে। এছাড়াও অন্ধকার জঙ্গলে দেখা যায় এক একাকী ও রহস্যময়ী বৃদ্ধাকে। তাকে কেউ যদি অনুসরণ করে তাহলে তার জঙ্গলে পথ হারানো অবধারিত। এছাড়াও রহস্যময় এই স্থানে শয়তানি শক্তির প্রকোপ এত বেশি যে বাইরে থেকে যারা ঘুরতে এসেছে এই জায়গায় কিছুদিন থাকলেই তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এদের মধ্যে কেউ কেউ আবার আত্মহত্যাও করেছে।
একটা কথা আছে, পৃথিবীতে সুন্দরতম স্থানগুলিতেই কুৎসিততম ঘটনাস্থলগুলি ঘটে থাকে, আর এই কথাটা ডাউহিল সম্পর্কে মারাত্মকভাবে প্রযোজ্য। যারা প্যারানর্মাল বিষয় নিয়ে চর্চা করে থাকেন তাদের মতে ডাউহিলে অস্তিত্ব আছে ডার্ক এনার্জির। এই ডার্ক এনার্জি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধরে নানাভাবে মানুষের সামনে উপস্থিত হয়। ডাউহিলের জঙ্গলের পাশেই রয়েছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল। ব্রিটিশ আমলে এই স্কুল কিছু ছাত্রের রহস্যময় মৃত্যুর পর বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আজ গভীর রাতে বন্ধ হয়ে যাওয়া স্কুল থেকে ভেসে আসে বিভিন্ন অপার্থিব ধ্বনি, যা শুনে হাড় হিম হয়ে যায় মানুষের। এইভাবেই সুন্দর পাহাড়ি উপত্যকায় একরাশ রহস্য নিয়ে দাঁড়িয়ে থাকে ডাউহিলের পাইন ফারের জঙ্গল। অপার্থিব সৌন্দর্য নিয়ে এই অপার্থিব জঙ্গল ভ্রমণ পিপাসু মানুষকে আকর্ষিত করে তার শেষ পরিণতির দিকে। ঠিক বেলা 9টার সময় নিউ জলপাইগুড়ি পৌঁছালো অর্ঘরা। প্রমিতবাবু আগেই নেমে গিয়েছেন। নিউ জলপাইগুড়িতে একদিন রেস্ট নেবে অর্ঘরা। আগের দিন রাতে ঘুম না হওয়াটা তারা সেই দিনই পুষিয়ে নেবে। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমে অনিমেষ অর্ঘকে বলল, কি রে অর্ঘ, আগের দিন রাতে ট্রেনের মধ্যে লোকটার কথা শুনে স্পটে যাওয়ার আগেই ভয় পেয়ে গেলি নাকি? অর্ঘ শান্ত গলায় বলল, কি জানি অনিমেষ, আমার মনে হয় না লোকটা মিথ্যে বানানো গল্প বলছে। ওর মুখের এক্সপ্রেশনটা লক্ষ্য করেছিস? ঘটনাগুলি যেন সত্যি সত্যি ওর জীবনে ঘটে গেছে রে। মিথ্যে গল্প এত জীবন্ত হয় না রে অনিমেষ, এত জীবন্ত হয় না। শারদ প্রাতে নিউ জলপাইগুড়ি স্টেশন ছবির মতো সুন্দর। আকাশে সাদা মেঘপুঞ্জ ভেসে বেড়াচ্ছে, মন মাতাল করা শীতল সমীহরণ বইছে। দিগন্তে সবুজ পাহাড় শ্রেণী। হাওড়া শিয়ালদার মতো এখানে এত ভিড়ভাট্টা নেই, বরঞ্চ বেশ খোলামেলা। এখানে হোটেল হিলটনে এক রাত কাটাবে অর্ঘরা। এখান থেকে পেলিং, লাটাগুড়ি, লেলেগাঁও খুব একটা দূরে নয়, কাছেই পাহাড় জঙ্গল তো আছে। কিন্তু অর্ঘরা যাবে কার্শিয়াংয়ের দিকে, ওদের লক্ষ্য তো নিহিত আছে ওইখানেই। সন্ধেবেলা সৌম্যতার ফোন পেয়ে মন নেচে উঠল প্রকাশের। সৌম্য চক্রবর্তী ওদেরই কলিগ। ব্যাপারটা হলো, বসের কাছে সৌম্যদাও কয়েকদিনের ছুটি আদায় করতে পেরেছে, আর সৌম্যদা আসছে এইদিকেই ওদের দুরন্ত অ্যাডভেঞ্চারের শেষ পর্বে সামিল হতে। না, সৌম্যদাকে প্রমিতবাবুর কথাগুলো তো শেয়ার করা যাবে না। সৌম্যদা এমনিতেই ভীতু প্রকৃতির, আর প্রমিতবাবুর কথাগুলো শুনলে তো ভয় পাবেই। না থাক।
হোটেলের বাঙালি ম্যানেজার শিবনাথ ভট্টাচার্য সদালাপি মানুষ, কিন্তু অর্ঘরা ডাউহিলের জঙ্গলে যাবে এই কথাটা শুনে তার উজ্জ্বল মুখে ভয়ের কালো ছায়া ঘনিয়ে এলো। বললেন,
দেখুন, আপনাদের যা বয়স তাতে এই বয়সে এই রকম ঝুঁকিপূর্ণ অ্যাডভেঞ্চার করার ইচ্ছে খুব স্বাভাবিক। কিন্তু আমি আপনাদের থেকে বয়সে বড় হবার সুবাদে অভিজ্ঞতার ঝুলি অন্তত কিছুটা হলেও বেশি। আমিও ভূত প্রেত যক্ষ আর পিশাচে বিশ্বাস করি না, জানেন। তবে যাই বলুন, ডাউহিলে কিছু একটা তো আছেই। পাহাড়ের কোলে ওই জঙ্গলটাই আতঙ্কের এক নামান্তর। রাতের কথা ছাড়ুন, দিনের বেলাতে মানুষজন কেন, কাক পক্ষীতেও ওদিকে যায় না। আর ওখানের ভিক্টোরিয়া বয়েজ স্কুলের জায়গাটা খুব একটা ভালো নয়। একরাশ চাপ চাপ রহস্য নিয়ে পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকে শাল, ওক আর পপলারের অরণ্য। এই রহস্যের কুয়াশায় আজ অব্দি যে গেছে সেই হারিয়ে গেছে। তাদের মধ্যে যাদের খুঁজে পাওয়া গেছে কারোর হয়েছে মর্মান্তিক মৃত্যু, কেউ বা হারিয়ে ফেলেছে মানসিক ভারসাম্যটাই। তাহলে কি করে অস্বীকার করি বলো যে ডাউহিলে ডার্ক ফোর্সের অস্তিত্বকে? এরপরও যদি তোমরা ডাউহিলে গিয়ে প্রাণের ঝুঁকি নিতে যাও তাহলে যাও। আরে বাবা, দার্জিলিং ঘুরতে এসছো, দেখার কত সুন্দর সুন্দর জায়গা আছে। মিরিক, তিনধারিয়া, ঘুম, টাইগার হিল, সান্দাকফু, ছবির মতন জায়গা সব। আর তোমাদের কি ওই ডাউহিলেই পেয়েছো?
শিবনাথ বাবুর মুখে ওইসব শুনে চোয়াল শক্ত হয়ে উঠল অর্ঘদের। না, এবার তাদের মনে হচ্ছে ডাউহিলে তাদের এই অ্যাডভেঞ্চার ব্যর্থ হবে না। এক অজানা চুম্বকীয় আকর্ষণে তাদের টানছে পাহাড়ের কোলে অভিশপ্ত ডাউহিল। রাতে খাবার পর অনিমেষ প্রকাশকে জিজ্ঞাসা করল সৌম্যদার কথা। পরের দিন সকালে ভোরের সোনালি রৌদ্রকিরণ মেখে পিঠে ব্যাগ আর রুকস্যাক নিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে দাঁড়ালো অর্ঘরা। এখান থেকে তারা ধরবে ঐতিহ্যপূর্ণ দার্জিলিং রেলওয়ের টয় ট্রেন। ন্যারোগেজ লাইনের এই ট্রেন এখনো চলে স্টিম ইঞ্জিনে কুঝিকঝিক করতে করতে। প্রকাশ আগে টয় ট্রেনে চললেও অর্ঘ আর অনিমেষের এই প্রথম টয় ট্রেনে চড়া। ছোট ছোট ঝকঝকে তকতকে কামারা, কাঁচের জানলা, মাথার উপরে নীল আকাশ। এবার তারা প্রবেশ করতে চলেছে পাহাড় আর মেঘের রাজত্বে। শরীরে এক শিহরণ বয়ে গেল তিনজনেরই।
সকাল 8:30টায় ছাড়ল ট্রেন। শিলিগুড়ি পার করতেই পাল্টে যেতে লাগলো প্রকৃতি। পার হলো ছবির মতো সুন্দর স্টেশন সুকনা, রাংটং, তিনধারিয়া। এ যেন এক অজানা রূপকথার দেশ। অপূর্ব সুন্দর এই সবুজ পূর্ব হিমালয়। লাইনের পাশে কোথাও পাহাড়ের গায়ে সরলবর্গীয় উদ্ভিদের গভীর অরণ্য, কোথাও বা ফুল আর অর্কিডে ভরা মন মাতানো উপত্যকা, কোথাও বা পাহাড়ের কোলে ঘিঞ্জি শহর। যত সময় অতিক্রান্ত হচ্ছে তত মোহময়ী প্রকৃতি রানী ধীরে ধীরে খুলছে তার অন্তর্বাস। কোথাও লাইনের পাশেই গভীর খাত, কোথাও বা উদ্বৃত্ত যৌবনা যুবতীর মতো কুলকুল করে বয়ে চলেছে পাহাড়ি খরস্রোতা নদী, কোথাও বা লাইনের পাশেই খাড়া কৃষ্ণবর্গ পাহাড়। অর্ঘ্য মনের আনন্দে গেয়ে উঠল।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
তিনধারিয়া পার হতেই ট্রেন প্রবেশ করল মেঘের রাজত্বে। জানলার পাশ দিয়ে ভেসে বেড়াচ্ছে সাদা সাদা তুলোর মতো মেঘপুঞ্জ। দিগন্তে তুষারের কিরীটি পরিহত উন্মুক্ত অভ্রভেদী পর্বতশ্রেণী। ঠান্ডা হাওয়া বইছে, তার মধ্য দিয়ে সর্পিল পথে কুঝিকঝিক করতে করতে তাদের ট্রেন পাড়ি দিচ্ছে কোনো এক অচিনপুরে। ঝমঝম করে মহানদীর উপর ব্রিজ পার হলো ট্রেন। পাহাড়ের বুক চিরে বয়ে যাচ্ছে খরস্রোতা প্রেমদাত্রী নদী তীব্র গতিতে। মন্থর গতির ট্রেনের পাশ দিয়ে চলেছে অ্যাম্বাসেডার, টাটা সুমো আর বাস। যাই হোক, বেলা 2টোর সময় ওরা নামলো অর্কিডের দেশ কার্শিয়াংয়ে। পাহাড়ের কোলে ছোট্ট সুন্দর সাজানো শহর, বইছে মন মাতাল করা হাওয়া। এখান থেকেই ওরা পাড়ি দেবে ডাউহিলের দিকে। তো এতক্ষণ শুনছিলেন আপনারা আমাদের এই নতুন নিবেদন অভিশপ্ত ডাউহিল। তো কেমন লাগলো আজকের আমাদের এই নিবেদন? আজকের এপিসোডে আপনারা শুনলেন অর্ঘ্য, অনিমেষ ও প্রকাশের সেই রহস্যপূর্ণ অ্যাডভেঞ্চার ডাউহিলের উদ্দেশ্যে রওনা। কিন্তু সত্যি কি তাদের এই রওনা অ্যাডভেঞ্চার ছিল, নাকি তারা উদ্ঘাটন করতে পেরেছিল নতুন কোনো এক রহস্যের? অবশ্যই জানবো পরের এপিসোডে। তো তার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং সঙ্গে থাকা বেল নোটিফিকেশনটিকে অবশ্যই অন করে দিন, কারণ আমরা খুব শীঘ্রই আসব আমাদের সেই পরের এপিসোড নিয়ে। এবং তার আগে তোমাদের বলতে চাই যে তোমরাও চাইলে তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের কি করে পাঠাবেন। আমাদের ঘটনা পাঠানোর জন্য অবশ্যই আপনাদের মেল করতে হবে vutplanet@gmail.com এ। এবং তোমরা চাইলে আমাদের যে অফিসিয়াল FESBOOK PAGE রয়েছে সেই পেজেও তোমরা ঘটনাগুলি লিখে পাঠাতে পারো। সমস্ত লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন সেকশনে, সো যাও সেখান থেকে তোমরা ঘটনাগুলি আমাদের পাঠাতে থাকো। সো দেখা হচ্ছে পরের এপিসোডে। Till then, love you guys, bye bye all and stay tuned.